ভোট দিলে ধানের শীষে দেশ দেশগর্ব মিলেমিশে এ স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূয়া দ্বীপুর পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল বিকেলে দাউদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে জিন্দা এলাকায় এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয় উঠান বৈঠকে আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আতাউর রহমান আকন্দের সভাপতিত্বে ও আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল রহিম মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভুইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন এছাড়াও আরও উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি আসাবুদ্দিন সাধারণ সম্পাদক বাদল শিকদার শাহিন আকন্দ প্রমুখ আমরা আজকে আট নং ওয়ার্ড একত্রিত হয়েছি দিবুবাই নমিনেশন পেয়েছে দিবুবাইয়ের পক্ষে কাজ করবো আমাদের বিগত দিন এক একজন এক এক মেরুতে ছিলাম আমরা আজকে সবাই একত্রিত দিবুবাইয়ের দানের শীষ পেয়েছে আমরা সবাই ওনার পক্ষে কাজ করব কারণ এখানে জামাত মানে আমাদের প্রতিপক্ষ তারা কিন্তু বিতর্কতভাবে অনেক অগ্রসর হচ্ছে আমরা যদি একত্রিত না থাকি কারণ এই ওয়ার্ড হয়েছে আমাদের রূপগঞ্জ থানার সভাপতি মাহফুজুর রহমান হুমায়ুন ভাইয়ের ওয়ার্ড এবং আমরা যদি সবাই একত্রিত থাকি তাহলে ইনশাল্লাহ মাহফুজুর রহমান হুমায়ুন ভাইয়ের মানে যেই সুনামটা এটা আমরা রাখার চেষ্টা করব এই বলে আমরা আমি আমার বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম ঠিক উঠান বৈঠকে সম্মানিত নেতৃবৃন্দ ছাত্রদল যুবদল মূল দল আজকের অনুষ্ঠানের সভাপতি সঞ্চালক সবাইকে আসসালাম আলাইকুম আমরা আট নং ওয়াটে আজকে উঠান বৈঠক ডাকছি যারা আমাদের সাথে দুর্দিনে কাজ করছে এবং বিভিন্ন ধরনের চাহিদা ছিল এবং বিভিন্ন মানুষ বিভিন্ন নেতাকর্মীর নমিনেশন চাইছে আজকে কিন্তু দিবু ডিবুবাইয়ের মোস্তাফিজুর রহমান ডিবুবাইয়ের নমিনেশন পেয়েছে মোস্তাফিজুর রহমান ডিবুবাইকে কীভাবে শক্তিশালী করা যায় কীভাবে তারক রহমানে আজকে শক্তিশালী করা যায় ওই লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমরা মোস্তাফিজুর রহমান ডিবুবাইকে রূপগঞ্জ থেকে বিপুল বোর্ডের মাধ্যমে পাশ করিয়ে তারেক রহমানে আজকে শক্তিশালী করব ইনশাল্লাহ আমাদের মোস্তাফিজুর রহমান ডিবুবাই শুধু এমপি হবে না সামনে মন্ত্রী হবেন এবং উনি যেই বড় বোনের মানুষ এবং তানি উনির উনি যে কথাবার্তা উনি যেই পরিবারের মানুষ ওনার বিগত দিনে আমাদের সাবেক মন্ত্রী আদুল মতিন চৌধুরী যেভাবে রূপমন্ত্রী রাজনীতি করছে এবং পরবর্তী নেতা আমাদের নেতা মোস্তাফিজুর রহমান ডিবু ভাই সেইভাবেই সুসংগঠিত করে রূপবর্ষকে সেইভাবে মানুষকে মূল্যায়ন করে রাজনীতি শুরু করছে কর্মী মানব নেতা মোস্তাফিজুর রহমান ডিবু ভাই আর একজন নেতা আছে আমার রাজনীতি অভিভাবক একভুট মাহফুজুর রহমান হুমায়ুন ভাই উনি এই গ্রামের সন্তান এই ইউনিয়নের সন্তান ওনার হাতকেও শক্তিশালী করতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে অনেকে অনেক রাস্তায় অনেকে অনেক কথা বলবে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে আমরা দুর্দিনে কাজ করছি আমরা বর্তমানে কাজ করব সামনে সামনেও কাজ করব। আমরা কোনো নেতা নয় আমরা কর্মী আমরা আমার জনগণকে মূল্যায়ন করবো এবং বিএমপি ক্ষমতা গেলে যারা আমার পা আমাদের পাশে ছিল মুস্তাফাজুর রহমান ডিবু ভাইয়ের পাশে ছিল হুমায়ুন ভাইয়ের পাশে ছিল আমাদের দাউদ্দিনের যারা সংগঠনের নেতৃবৃন্দ যারাই আছে এবং আট নগর আছে সবাইকে আমরা মূল্যায়ন করব যা যা জায়গায় পরিপূর্ণভাবে মূল্যায়ন করবে ইনশাল্লাহ কেটিভি বাংলা বিশ্বের চোখে বাংলাদেশ